আমি চা খাই না তো, ওই জন্য।
আচ্ছা সমস্যা ওই দুধের মধ্যে
রাজা আবার দুধ খায় না।
কি চিনি দেবো?
হ্যাঁ, হালকা।
কি দিয়ে বানায়
দুধ
দেখ বা
চা।
চিনি পাতি আর ভালোবাসা,
কি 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 দিলেন মা?
দুধ চিনি পাতি আর ভালোবাসা।
এই জন্য তো আমরা ঢাকা থেকে আসছি আপনার এই দোকান দেখার জন্য।
হ্যাঁ, আপনি মনে করেন 64টা জেলা, 64টা জেলার লোকের সঙ্গে আমি সাক্ষাৎ করেছি। এই আমার বড় বাবা, আর কিছুই চাওয়া পাওয়ার কিছু নাই।
আপনি তো ভাইরাল হয়ে গেছেন দেশে। ফাহিম ভাই আপনার ভিডিও কইরা জানাই দিছে।
না ফাইভ না, না অনেকে অনেকের সঙ্গে ভিডিও আছে আমার।
অনেকেই করছে।
আর ছোটো ছোটো ইউটিউব চ্যানেল যাদের আছে, মানে এমন কোনো চ্যানেল নাই যে আমার ছবি নাই।
ভালো কথা।
আবার এই মালয় কাপটা আমি নিজেই বানাই, আবার চায়ের দোকানে প্রথম এই আবিষ্কার আমিই করি।
না, আমরাও শুনে আসছি, গতকালকে রাত্রে আসছি, রাত হয়ে গেছে এই জন্য আর আসি না, বেশি রাত হয়ে গেছে।
জি,
রাতে
ভাবলাম সকালবেলা ফার্স্ট টাইম আপনার চা খাবো আগে।
ওই বেলাটাই মজা বেশি হয়, তাও 12টা 1টা।
রাত কটা পর্যন্ত খোলা থাকে? ও মা, তাতে আইতে পারতাম। আমি তো মনে করছি 12টার পরে খোলা থাকে না।
আপনি রাত্রিরে মানে ম্যাক্সিমামই ওই পরিবার ধরে রাত্রিরে বেশি আসে।
তাই
ওদের অফিস ছুটি ছুটি মুটি হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে আরিফ মামা চা খাতে।
এটা কি আমার?
জি জি,
আমারটার মধ্যে ভালোবাসা দিছেন?
হ্যাঁ অবশ্যই দিদি।
ঘটনা হয়েছে শোন, যদি চা ভালো না হইতো তাহলে তো আর উনি এত দূর থেকে বা পুরা বাংলাদেশের সব জায়গা থেকে মানুষ আসতো না, বুঝো না?
না না, আপনি ধরেন না, আপনাদের কাছে রেস্টুরেন্টে একটা মেহমানে আপনি মনে করেন 10,000 টাকা খাওয়ালেন, আর আরিফ মামার দোকানে এক কাপ চা একটা পাউরুটি খাওয়ালেই আপনি ওই 10,000 টাকার কথা বলবেন না, কিন্তু চায়ের কথা বলবে যে আরিফ মামার চাটা অবশ্যই ভালো লাগে।
সেই সুনামটা তো আপনি ভালো কিছু খাওয়াই তো মানুষের ই করছেন, এটা সবাই পারে না।
হ্যাঁ, জীবন সার্থক, আর সব আর কিছুই নাই। আপনি হয়তো 10 কোটি টাকা আছে, 10 তলা বাড়ি আছে, আমার আরিফ মামার নাই, তারপর আল্লাহকে হাজার শুক্রিয়া, আর চাপ আর কিছুই নাই।
যাক মাশাআল্লাহ।
তার দুধের মধ্যে চিনি দেবো এক চামচ।
না, ওরকম দেন না, দিয়ে দেন না, দিয়ে না, যাও।
হ্যাঁ, ওই এমনিতেই মিষ্টি লাগবে না, ঘন হয়ে যাচ্ছে তো।
সকালে খোলেন কটায়?
ওই 8টা 9টা 10টা বাজে যায়।
এটা কি নারিকেলেরই না?
নারকেলের মালয় দিয়ে কাপ বানানো।
ও,
আবার এই যে এটি বাটি বানাইছিলাম তো।
আপনি আগে গ্লাসে ডাললেন, তারপর গরম করলেন, ওইটা কেন?
হ্যাঁ, ওই মানে ওই ওনার ওই মাপ পাওয়া যায় না যে ওর মধ্যে বানালে পারে, ওটা আপনি মেজারমেন্ট পাওয়া যায় না।
হুম
সব কিছু ডিফারেন্ট।
হুম
হয়ে গেছে চা।
ওকে, দেন আমাদের রুটি দেন দুইটা।
আচ্ছা দেবো না,
ও রুটি ভাজাটা তো ভিডিও করলাম না।
না রুটি ভাড়া চলে আর বাইরে চলে।
হ্যাঁ
রুটি দিয়ে চা দিয়ে খায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চা দিয়ে রুটি অনেক স্বাদ লাগে।
এটা কুষ্টিয়া শহরে লাহিনী বটতলা। জায়গার নাম কি মামা?
লাইনি বটতলা ব্রিজ পার হয়ে পল্লী বিদ্যুতের সামনে।
হুম। পরশু দিন ভিডিওটা দেখছি, দেখার পরে বলছি যে আগামীকাল যাবো চা খেতে, এর জন্য আরো আসা।
এদিকে আয়, সুমন, এদিকে আয়। এটা সেকা রুটি, সেকা রুটি, সেকা রুটি দিয়ে এই চাটা খায়, অনেক স্বাদ।
হুম, আমার এক পিস দাও। আমার কি দুধ এটা?
তুমি দুধ খাও, আমরা চা খাই।
আমি চা খাই না।
হ্যাঁ, মজা আছে।
দুলা ভাই কেমন?
অসাধারণ। সকালবেলা এরকম এক কাপ চা আর এই সেকা রুটি হইলে, সকালবেলা এরকম একটা চা আর এই সেকা রুটি একটা হইলে আর লাগে না, নাস্তা দরকার নেই, এমনি হয়ে যায়। ভালো লাগছে অনেক।
মামা ছেঁকা রুটি দেন আরো।
আর নয় আচ্ছা। আর ওই অনেক স্যাররা আসে বলে আরিফ মামার এই দোকানটা যদি আমাদের বাসার পাশে ঢাকাতে হইতো তো সকালবেলা চা দিতে আর
আইসা পড়েন ঢাকায়।
না, অনেক আপনি যেতে চাই মামা।